সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের মাঝে সাফিনা পার্কের ব্লগ ভিডিওর সেই দ্বিতীয় পার্টটি নিয়ে। ভিডিওটি অনেক লম্বা হওয়ার কারণে আমি প্রথম পত্রে সব কিছু তুলে ধরতে পারিনি, আজ দ্বিতীয় পার্টে অবশ্যই সব কিছু তুলে ধরবো। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো আমি এখন যেখানে আছি এটা হলো রোলার কোস্টার। রোলার কোস্টার কী জিনিস এটা আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। একটা রেল গাড়ির মতো একটা গাড়ি সুন্দর করে এঁকে বেঁকে উপর দিয়ে নিচ দিয়ে চলে। কিন্তু আমি আসলেই এই পর্যন্ত যতগুলো গাড়িতে উঠেছি, হ্যাঁ, ওর সবচাইতে ভয় লাগছে আমার এখানে। কেন ভয় লাগছে? মানে এটা যে স্পিডে আর যে পরিমাণে গতিতে বাঁক নিচ্ছে, হ্যাঁ, মনে হচ্ছে কখন জানি আমি পড়ে যাব। আসলে এটা আমার বাস্তব অভিজ্ঞতা, কারণ আমি নিজে সেখানে উঠেছি। আপনারা কে কে উঠেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি এটাতে উঠে মানে যে ভিডিও করব ভাই, সেই ভিডিও করার মতো মানে সাহসে কুলাইনি। ক্যামেরা আমি অন করছিলাম কিন্তু ভিডিও করতে পারিনি। তো যাই হোক, আমি আবারও ঘুরতে ঘুরতে চলে আসলাম একটি পানির ফোয়ারায়। এটা এক অদ্ভুত ফোয়ারা। এখানে তিনটা সিংহ আছে, তিনটা সিংহ আছে, তিনটা সিংহর মুখ থেকে সুন্দর করে পানি পড়তেছে। দেখুন কত সুন্দর পানি। তো আসলে এগুলো তৈরি করছে আসলে দর্শনার্থীদের ভালো লাগার জন্য। তো যাই হোক, সব কিছু ঘোরার শেষে আমরা এখন চলে যাব, যেহেতু আমাদের অলরেডি বিকেল 5টা বেজে গেছে। তো আমাদের এখন বাড়িতে যেতে হবে, এই কারণে আমরা গেটে এসে বাইরে যাচ্ছি এখন। তো সুন্দর করে আমরা সেই সাফিনা পার্কে বিদায় জানিয়ে বাইরে রওনা হলাম। তো বাইরে রওনা হওয়ার লাগে দেখছি, হ্যাঁ, এখানে সারিবদ্ধভাবে যারা যাচ্ছে তারা সব বাইরে যাচ্ছে। তবে এখন ভিতরে ঢোকার লোক খুব কম, ঢুকতেছে একেবারে যে ঢুকতেছে না আসলে তা না, ভিতরে ঢোকার লোক খুব কম। আপনারা দেখতেই পাচ্ছেন আমার ডান পাশে যারা ঢুকতেছে খুব কম সংখ্যক, কিন্তু যেহেতু বিকেল 5টা বাজে এখন সবাই বাইরে যাবে। তো এটা হলো সাফিনা পার্কের মানে গেটের সামনে যে দৃশ্যটা আপনারা দেখতেই পাচ্ছেন, এই দৃশ্যটা মানে আমি বাহির হয়ে যাওয়ার সময় এই ভিডিওটি করেছি। তো দেখুন কতগুলো দর্শনার্থী, সবাই কিন্তু এখনও একসাথে বাহির হয় নাই। তো আমি সুন্দর করে বাইরে যাওয়ার সময় আশেপাশের ভিডিওগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এবং আমার গাড়িটি পার্কিং করা ছিল, তো আমি সেখানে পার্কিংয়ে গিয়ে যে গ্যারেজ মালিক আছে, হ্যাঁ, বা যে গ্যারেজ পার্কিংয়ের দায়িত্বে আছে তাকে আমি বললাম যে ভাই আমার গাড়িটা এখন বের করে দেন, আমি এখন চলে যাব। বলছে ভাই একটু ওয়েট করেন, আমি আর একটা গাড়ি বের করে দিয়ে আপনার গাড়িটা বের করে দিচ্ছি। তো আমি সেখানে কিছুক্ষণ অপেক্ষা করার পর সে আমার গাড়িটা স্লিপটা মিলিয়ে আমার গাড়িটা বুঝিয়ে দিল। তখন আমি গাড়িটা নিয়ে মানে সামনের দিক দিয়ে বাহির করে আমি আবার আমার নিজের বাড়িতে চলে আসলাম। তো যাই হোক, সম্পূর্ণ ব্লগ ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এইরকম আরও দর্শনীয় স্থানের ব্লগ ভিডিও আপনারা চান কি না এটাও কমেন্টে জানাবেন। এবং ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার সাথে থাকবেন। আর যদি ভালো না লাগে সেটাও বলে দিবেন কমেন্টের মাধ্যমে। তো আপনাদের সবার মঙ্গল ও সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।